দীর্ঘদিন ধরে দেখে আসছি আমাদের এই deshta কেউ নিজের স্বামীর মনে করে, আবার কেউ নিজের বাপের মনে করে। এই deshta আমাদের সকলের, কি বলেন? এই সুযোগ আর সামনে দেওয়া যাবে না। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। সবাই, deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। deshta লক্ষ মায়ের ইজ্জতেরই দামে কেনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্তকণা। শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার vita, শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার vita। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। এদেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার, এদেশের আকাশ ছুঁয়ে রয় দাঁড়িয়ে কত মিনার। আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা, সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা? deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা। deshta noyto karo baper vita, করবে মন চাহিলেই যখন যেটা।